আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া সুলতানা। আজকে যে বিষয়টি নিয়ে আমরা জানবো সেটা হচ্ছে যে জরায়ুর বাহিরে গর্ভধারণ হলে সেক্ষেত্রে কি করণীয় বা সেটাকে সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বা কিভাবে ম্যানেজ করা যায় সেটা নিয়ে আজকে কথা বলবো। একে মেডিকেলের ভাষা বলা হয়ে থাকে হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। যখন হচ্ছে একটা ডিম আর একটা শুক্রাণু যখন নিষিক্ত হয় সেটা হচ্ছে কিন্তু জরায়ুর মধ্যে একটা পার্টিকুলার জায়গায় সেটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে। দেখা যায় যখন এই একটোপিক প্রেগনেন্সির ক্ষেত্রে সেটা জরায়ুতে না গিয়ে আমাদের যে জরায়ুর দুই পাশে টিউব থাকে সেই টিউবে হতে পারে, অথবা আমাদের যেই ডিম্বথলিটা আছে ওভারি সেটাতে হতে পারে, অথবা দেখা যায় যে পেটের মধ্যে পেরিটোনিয়াল ক্যাভিটি অ্যাবডোমেনে সেখানে হতে পারে, অথবা জরায়ুর মুখে হতে পারে। আর যাদের ক্ষেত্রে হচ্ছে পূর্বে সিজারিয়ান সেকশন আছে সেই স্কারের মধ্যেও কিন্তু হতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক মহিলারাই হচ্ছে ডাক্তারের কাছে আসে যে ইয়ে নিয়ে শর্ট পিরিয়ড অফ অ্যামিনোরিয়া, মানে একটা মিস পিরিয়ডের একটা শর্ট টাইমের একটা হিস্ট্রি নিয়ে তারা আসে। সেক্ষেত্রে যদি হয় টিউবের মধ্যে থেকে যদি দেখা যায় যে সেটা ফেটে যায়নি বা একদম আর্লি স্টেজে, তখন তারা ইউজুয়ালি এই শর্ট পিরিয়ড অফ অ্যামেনোরিয়া একটা শর্ট হিস্ট্রি নিয়ে আসে মাসিক মিস পিরিয়ডের, এবং সেই ক্ষেত্রে তলপেটে যে কোনো এক পাশে ডানে অথবা বামে একটু হালকা ব্যথা নিয়ে তারা আসে সাধারণত। আর যদি দেখা যায় যে অনেক মায়েরাই হচ্ছে এটা আনডায়াগনোসড, পেটে যদি পেটটা টিউবটা যদি ফেটে যায় পেটের মধ্যে, তাহলে দেখা যায় যে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। সেই ক্ষেত্রে মারা যেই ফিচারগুলো নিয়ে ডাক্তারের কাছে আসে সেটা হচ্ছে যে তারা একটা শর্ট পিরিয়ডের একটা মিস পিরিয়ডের হিস্ট্রি নিয়ে আসে, তারপরে প্রেগনেন্সি টেস্ট হয়তো বা পজিটিভ পাওয়া যায়। তারপরে যেটা আসে সেটা হচ্ছে যে তার পেটে প্রচণ্ড ব্যথা থাকে এবং পেশেন্টের ইন্টারনাল ব্লিডিংয়ের কারণে দেখা যায় যে পেশেন্টের পিচারটা থাকে একদম পেপার হোয়াইট, মানে কাগজের মতো সাদা হয়ে যায় ইন্টারনাল ব্লিডিং হয়ে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট শকেও আসে। এবং আমরা তখন কি করি, কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে কি আসলে একটোপিক প্রেগনেন্সি কিনা। সেই ক্ষেত্রে হচ্ছে যদি রাপচার হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আর্জেন্ট তার কিন্তু ব্লাড ফর ব্লাড, মানে তার ব্লাডটা ম্যানেজ করতে হবে, তাকে ব্লাড ট্রান্সফিউশন দিতে হবে। সেক্ষেত্রে তাকে আমরা একটা সিবিসি করতে পারি, ব্লাড গ্রুপিং করতে পারি তাকে ম্যানেজ করার জন্য। তারপর আমরা আলট্রা করে দেখতে পারি, যদি রাপচার হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইন্ট্রা অ্যাবডোমিনাল একদম ব্লাডে ভরা কালেকশন পাবো এবং দেখা যাবে জরায়ুর মধ্যে স্যাকটা না থেকে, ভ্রূণটা না থেকে সেটা জরায়ুর বাহিরে কোনো একটা জায়গায় আছে, এরকম আমরা পাবো, সেটা আমরা করতে পারি। আর যদি দেখা যায় যে কোনো মা তার হচ্ছে একদম আর্লি স্টেজে এসেছে, তার কিন্তু একটোপিক প্রেগনেন্সিটা এখনও রাপচার হয়নি, মানে ফেটে যায়নি, সেই ক্ষেত্রে আমরা আলট্রা করে তার একটা স্যাক পাবো, সেটা হচ্ছে জরায়ুর বাহিরে কোনো একটা জায়গায় পাবো। যদি আর্লি স্টেজে সে মা আসে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা মেডিকেল কিছু ট্রিটমেন্টের মাধ্যমে সেটাকে আমরা রিজলভ করতে পারি। আর যদি কোনো মা দেখা যায় যে এই যে টিউবটা ফেটে গেছে সে অবস্থায় আসে, একদম শকে আসে, তাহলে আমরা ভিগোরাস তাকে ব্লাড ট্রান্সফিউশন করতে হবে, তাকে শক ম্যানেজ করতে হবে।
এবং কিন্তু সেই ক্ষেত্রে অপারেশনের বিকল্প কিন্তু কিছু নেই, অপারেশন করতে হবে সেই ক্ষেত্রে। সেটা কিন্তু আবার দুইভাবে করা যায়, পেট কেটে একটা ভাবে করা যায়, যেমন ল্যাপারোটমি লেপারোটমি বলে থাকি, আর অথবা আরেকটা ভাবে করা যায় লেপারোস্কোপিক্যালি করা যেতে পারে, পেট না কেটে। এই দুইভাবে করা যেতে পারে। সুতরাং যদি কখনো কেউ এইরকম সিচুয়েশনের মধ্যে পড়েন বা কোনো রোগিণীর যদি একটোপিক প্রেগনেন্সি ডায়াগনোসিস হয়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, কারণ আমাদের দেশে মাতৃমৃত্যুর অন্যতম কারণ কিন্তু এটি একটি। ধন্যবাদ।